দেশের রাজনৈতিক অঙ্গনে এখন এক অদ্ভুত উত্তাপ লক্ষ্য করা যাচ্ছে। আসন্ন নির্বাচনের প্রস্তুতি যেমন চলছে, তেমনি অভূতপূর্ব হয়েছে নানামুখী দ্বন্দ্ব ও জটিল সমীকরণ। দীর্ঘ সতেরো বছর ক্ষমতার কেন্দ্রে থাকা আওয়ামী লীগ এই নির্বাচনে সরাসরি অংশ নিতে পারবে না। দলীয় কর্মকাণ্ড স্থগিত থাকায় তাদের সমর্থকরা কিভাবে প্রতিক্রিয়া দেখাবেন তা নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা সরব। জুলাই মাসের অভ্যুত্থানের পর দলের শীর্ষ নেতৃত্ব দেশের বাইরে অবস্থান করছেন। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে তারা প্রতিনিয়ত সরকারের বিরোধী কর্মসূচি বাস্তবায়নে নেতাকর্মীদের নির্দেশনা দিচ্ছেন। পরিস্থিতি আরও জটিল হচ্ছে, কারণ নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক সহযোগী এবং প্রতিদ্বন্দ্বী দলগুলোও নিজেদের অবস্থান শক্ত করছে। জাতীয় পার্টি এবং অন্যান্য ছোট দল নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণে বাধা দিচ্ছে, আর বিএনপির সঙ্গে জামায়াতে ইসলামী দলের বিরোধ ক্রমেই তীব্র হচ্ছে। এদিকে ফেব্রুয়ারিতে অন্তর্বর্তী সরকার নির্বাচনের আয়োজনে প্রস্তুতি নিলেও ভোট গ্রহণের প্রক্রিয়া জাপানের নির্বাচনের মতো বিতর্কিত হয়ে উঠেছে। জুলাই মাসের সনদ বাস্তবায়ন সংক্রান্ত ইস্যু দেশের রাজনৈতিক পরিস্থিতি আরও টালমাটাল করেছে। এমন পরিস্থিতিতে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই নির্বাচনের ফলাফল কেবল এক বা দুই দলের হাতে থাকবে না, বরং নতুন রাজনৈতিক শক্তি ও গঠিত সংগঠনগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সাবেক বিএনপির নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান সম্প্রতি এই উত্তেজনার মধ্যেই ফেসবুকে এক ভিডিও বার্তা প্রকাশ করেছেন। তিনি দাবি করেছেন, আসন্ন নির্বাচনে নতুন একটি দল গঠিত হবে, যা মুক্তিযোদ্ধাদের পক্ষে কাজ করবে। তিনি পরিষ্কার করেছেন যে এই দলের নেতৃত্বে শেখ হাসিনা থাকবেন না। যদিও নতুন সংগঠনটি হয়তো নির্বাচনে দল হিসেবে অংশ নিতে পারবে না, তবে সদস্যরা পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের স্টাইল অনুসারে নির্বাচন প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশ নেবে। ফজলুর রহমান আরও জানান, নতুন দল তিনশো আসনের ভোটের লড়াইয়ে মুক্তিযোদ্ধাদের পক্ষে প্রার্থী দাঁড় করাবে। তবে তিনি দলের নেতৃত্ব এবং পেছনের সমর্থন নিয়ে স্পষ্ট কিছু বলেননি। নিজের স্থগিত আদেশ প্রসঙ্গে ফজলুর রহমান উল্লেখ করেন, বিএনপির জন্য জেল খেটেছি, নির্বাসনে থেকেছি, কিন্তু আমার জেলায় সম্মেলন হবে, সেখানে আমি উপস্থিত থাকতে পারবো না। এই এক কথার জন্য আমাকে তিন মাস দলের সব কর্মকাণ্ড থেকে স্থগিত করা হয়েছে। আমি খুশি হয়েছি, তবে সম্মেলনের আগে এটি তুলে দেওয়ার অনুরোধ করছি। তথ্য অনুযায়ী জুলাই মাসের অভ্যুত্থান এবং আপত্তিকর মন্তব্যের কারণে তার সব পদ তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে। এই সিদ্ধান্ত রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্ক এবং উত্তেজনা সৃষ্টি করেছে। দেশের রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই নতুন দল ফজলুর রহমানের স্থগিতাদেশ এবং বিএনপির জামায়াতের দ্বন্দ্ব এক জটিল নির্বাচনী পরিস্থিতি তৈরি করছে, যা ভবিষ্যতের রাজনৈতিক মানচিত্রকে সম্পূর্ণভাবে পরিবর্তন করতে পারে। এই নির্বাচনের প্রেক্ষাপটে দেশ জুড়ে সমীকরণ এবং রাজনৈতিক উত্তাপ এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ঘোষণাই নাগরিক এবং রাজনৈতিক পর্যবেক্ষকদের জন্য বড় চাঞ্চল্য তৈরি করছে। নির্বাচনের প্রস্তুতি, নতুন দলের উদ্ভব এবং স্থগিত আদেশ সব মিলিয়ে এই নির্বাচন হয়ে উঠছে ইতিহাসের এক নাটকীয় পর্ব, যেখানে উত্তাপ, দ্বন্দ্ব এবং প্রত্যাশার মধ্যে দেশের ভবিষ্যৎ আচ্ছন্ন। Rifat Ara Islam, desk report.